আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো কীভাবে গরুর মাংস রান্না করতে হয়। তাহলে চলুন শুরু করা যাক। আপনারা যারা নতুন আমাদের চ্যানেলে আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিব। তারপর সেখানে আমরা পরিমাণ মতো তেল দিয়ে নেব। সেখানে আমরা পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি দিয়ে নেব। দিয়ে আমরা ভালো করে নেড়ে নেব। দেখতে হবে যাতে কড়াইতে লেগে না যায়। আমরা পরিমাণ মতো আদা বাটা দিয়ে নেব। দেওয়ার পর আমরা ভালো করে নেড়ে নেব। রসুন বাটা দিয়ে নেব পরিমাণ মতো। রসুন বাটা দিয়ে ভালো করে নেড়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে নিব। পরিমাণ মতো পানি দিয়ে নেব। পানি দিয়ে নেড়ে নেব। তেজপাতা দিয়ে নেব এবং এলাচ দিয়ে দেব। তারপর একটু গরুর মাংসের রং হওয়ার জন্য আমরা পরিমাণ মতো হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে নেব। তারপর আমরা সেখানে জিরা বাটা দিয়ে নিব। জিরা বাটা দিয়ে ভালো করে নেড়ে নিব। ভালো করে নেড়ে নিতে হবে যাতে লেগে না যায়। সেখানে গরুর মাংস দিয়ে দিব আমরা। গরুর মাংস দিয়ে নিয়ে ভালো করে আমাদের কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নেওয়ার পর সেখানে আমাদের পরিমাণ মতো পানি দিয়ে নিব। যারা যতটুকু ঝোল খেতে চান সেই অনুযায়ী পানি দিয়ে নেবেন। পানি দেওয়ার পর ভালো করে কষিয়ে নিতে হবে। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা সকলে সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন। তারপর আমরা কষিয়ে নেওয়ার পর গরুর মাংসটাকে ভালো করে নেড়ে নিব। কষানো গরুর মাংসটাকে আমরা প্রেশার কুকারে নিয়ে নিব। নিয়ে নিয়ে সেখানে পরিমাণ মতো পানি দিয়ে নিব এবং আলু দিয়ে নিব। আমরা আলু দিয়ে ভালো করে নেড়ে নিব। আমাদের রেসিপিটি রেডি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।